এই কদিন এত বেশি খাওয়া দাওয়া হয়েছে, শাক না খাইলেই চলে না। তো আজকে ছাদ থেকে একজনের কাছ দিয়ে শাক চাইয়ে নিয়ে আসলাম। সেই শাক দিয়ে কি কি রান্না করব দেখেন, শুধু খালি শাক রান্না করব না, শাকের সাথে থাকবে সয়া বড়ি, কাঁঠালের বিচি আর পুঁই শাক, তিনটা মিলিয়ে একসাথে রান্না করব। অবশ্যই ভালো লাগবে, আমার সাথে থাকবেন, ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম। প্রথমে আমি সয়াবড়িটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম পানিতে ধুয়ে নিয়েছি, সরি। তারপরে ভালো করে চিপে এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চালের গুঁড়া, একটু বেসন দিয়ে মাখিয়ে তেলে ভেজে নেব। তেলে ভাজার কারণটা হলো যে এমনিতে সয়াবড়ি দিলে কিন্তু ওটাও খারাপ লাগে না, ভালোই লাগে। আমার কাছে মনে হলো একটু তেলের ভিতরে চালের গুঁড়ি বেসন দিয়ে ভাজলে ওটা মানে অন্যরকম একটু স্বাদ হবে, সত্যি অন্যরকম স্বাদ। মানে খেতে যাইয়া এত মজা লেগেছে, মানে অসাধারণ। এই যে ভাজিছি না, এমনি এমনি খাওয়া যাবে এরকমের সয়াবড়ি। আমার মেয়ে তো খুবই নিয়ে নিয়ে দুই এক পিস খাইলো, খাওয়ার পর বলে আম্মু এভাবে তো অনেক মজা লাগছে। আমি কি ঠিক আছে, নেক্সট সময় তোমাকে ভেজে দিব, তখন তুমি খাইও, এখন আমি রান্না করি। কাঁঠালের বিচিটা আমি পরিষ্কার করে নিয়েছি, আসলে এগুলো দেখানো সম্ভব না। আর হ্যাঁ, আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, আর হলো শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনো মরিচটা দিলে একটু ঘেরানটা খুব সুন্দর আসে, অবশ্যই শুকনো মরিচ দিবেন। শাকের সাথে শুকনো মরিচ না হলে কিন্তু শাক খেতে একটুও ভালো লাগে না। তারপরে এখানে আবার তিনটা আইটেম দিয়ে একসাথে রান্না করব, সেজন্য শুকনো মরিচটা দিলে একটু ঘ্রাণটা বেশি সুন্দর আসবে। দিয়ে দিলাম একটু সামান্য রসুন, এই রসুন বাটা দিয়ে দিলাম, আর হলুদ, মরিচ, লবণ, আর কিছুই দিই নাই। আর অন্য কোনো মশলা এখানে অ্যাড করবো না, তাহলে মজা লাগবে না। শাকে তো এত মশলা খাওয়া যায় না, তাই না? এই তো কাঁঠালের বিচিটা আমি দিয়ে দিলাম। কাঁঠালের বিচিটা একটু সিদ্ধ করে নিব, এটা আমি ঢেকে রেখেছি, এটা আর দেখাই নেই। যাই হোক, এখন আমার কাঁঠালের বিচি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। পুঁই শাকটা দিয়ে দিলাম, অল্প একটু পুঁই শাক। ভাই বাজার টাজার সবই বন্ধ হয়ে আছে, কেন যে পাশের বাড়ির ভাবির ছাদ থেকে চাইয়ে নিয়ে আসলাম যে অল্প কটা পুঁই শাক দেন, আমার খুব খেতে ইচ্ছা করে। এই কদিন এত গরুর মাংস খেয়েছি, এখন মন চায় যে একটু শাক খাই। তো কীভাবে শাকটা রান্না করা যায়, যাই হোক নিজের মাথা থেকে একটা আইডিয়া আয় না, এভাবে করে রান্না করে নিলাম। এটার সাথে চাইলে অনেকে চিংড়ি মাছ দেয় বা হয়তো শুটকি দেয়, কিন্তু আমার কাছে মনে হয় কিছু কিছু রান্না আছে নিরামিষই খেতে ভালো লাগে। তো এই রান্নাটা একবার এভাবে রান্না করে খেয়ে দেখেন, মানে নিমেষেই দুই প্লেট ভাত খাবেন। একদিন তো গোশ মাছ গোশ খাইয়েছেন, আজকে একটু এভাবে রান্না করে খেয়ে দেখেন, তখন মনে করবেন যে কি খাইলাম। আমার কিন্তু শাকটা সিদ্ধ হয়ে গেছে, কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি সয়াবড়িটা যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে আমি মিনিমাম পাঁচ মিনিট আমি এটা ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢেকে রাখার পরে মানে সবগুলো একটু নরম নরম হয়ে যাবে, তারপরে খুব সুন্দর কালার আসবে, ঘ্রাণ আসবে, তখন ফাইনালি আমার শাকটা হয়ে যাবে। সত্যি আমার ফাইনালি শাকটা আমার হয়ে গেছে। এখন আমি গরম গরম ভাতের সাথে খাবো, আমার আর সহ্য হয় না। কিছু কিছু রান্না আছে আমি সাথে সাথে না খেতে পারলে আমার একটুকু ভালো লাগে না। এই তো গরম ভাতের সাথে খাওয়া শুরু করছে। হ্যাঁ, তবে এক প্লেট ভাত আমি খেয়ে ফেলছি, ক্যামেরা আমার বন্ধ ছিল, আমার খেয়াল নাই, পরে অন করলাম। আল্লাহ হাফেজ।